কাজের কোনো শেষ নেই। রোজা রমজানের দিনেও আমার পরোটা বানাতে হয়। তো আপনারা কিন্তু মনে করেন না যে আমি আমার জন্য পরোটা বানাচ্ছি, আমার ছোট ছেলে ফিদা, তার জন্য পরোটা বানাচ্ছি। তো আজকে চতুর্থ রোজা। তো আমার ছেলে মানে ওর হচ্ছে যে চারটা রোজাই ও করেছে, মানে সরি তিনটা রোজাই ও করেছে, কিন্তু চতুর্থ রোজার সময় ও আসলে করতে পারেনি, ও সেহরি খেতে উঠতে পারেনি। তো এই কারণে ও আসলে অনেক কান্নাকাটি করেছে, কেন আমি সেহরিতে ওকে ডাকি নাই। তো যাই হোক বন্ধুরা, ওকে তো অবশ্যই আমাকে মানে সকালের নাস্তাটা দিতে হবে। তো আমি আজকে ওর জন্যই পরোটা বানাচ্ছি। তো যাই হোক, এইরকম আমার মতো অনেক পরিবার আছেন যে ছোটো ছোটো বাচ্চা আছে পরিবারে, তখন তারা কিন্তু আসলে রোজা সব কটা রোজা রাখতে পারে না, তাদের জন্য কিন্তু অবশ্যই মানে সকালে কিছু না কিছু করে দিতে হয়। তো এই কারণে ঝটপটভাবে বানিয়ে ফেলবেন পরোটা। পরোটা দিয়ে কিন্তু অনেক সময় দেখা যায় যে যে কোনো ঘরে যে কোনো জিনিস দিয়ে কিন্তু খাওয়া যায়। তো আমিও সেটাই করলাম, আমি ঝটপট করে বানিয়ে ফেলেছি পরোটা। তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন পরিবারে যদি কেউ রোজা না রাখে, এবং অনেক পরিবার আছে যে অনেকে অসুস্থ থাকেন, অসুস্থ থাকলে তো আসলে রোজা রাখা যায় না, তো তাদের জন্য কিন্তু আমাদের এই পরোটা তৈরি করতে হয়, রুটি তৈরি করতে হয়, যেটাই হোক তৈরি করে দিতে হবে। তো না করে তো আর থাকা যাবে না, তাই না? তো এই কারণে আমি অবশ্যই তৈরি করে ফেলছি পরোটা। তো আমি বলতে চাচ্ছি যে এই ভিডিওটা যদি আপনাদের সামনে চলেই আসছে, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোটা দেখবেন। তো পুরোটা ভিডিও যদি আপনি দেখেন এবং ভিডিওটা দেখে যদি মানে লাইক কমেন্ট করেন এবং শেয়ার করে দিন, তাহলে কিন্তু আপনার পেজটা কিন্তু গ্রো হয়ে যাবে অনেক। তো আর যদি দু চারটা লাভ রিয়েক্ট দিয়ে দেন, তাহলে তো দেখবেন অনেক ফলোয়ারও বেড়ে যাবে। কারণ আমি আমার এই ভিডিওটা দেখে যারা কমেন্ট করেছে তাদেরকেও আপনারা অবশ্যই লাভ রিয়েক্ট দিবেন এবং রিপ্লাই কমেন্ট করবেন, তাহলে দেখবেন আপনাদের আইডিটা অনেক মানে গ্রো হয়ে যাবে এবং অবশ্যই আপনার ফলোয়ারও বেড়ে যাবে। তো আমাদের ফলোয়ার কিন্তু এভাবেই আমরা বাড়াতে পারি এবং এঙ্গেজমেন্টটাও কিন্তু আমরা এভাবেই বাড়াতে পারি। তো আমরা যদি এঙ্গেজমেন্ট আমাদের আইডিতে না বাড়ে, তাহলে কিন্তু আমাদের ফলোয়ারও বাড়বে না। আর এই ফলোয়ার যদি না বাড়ে, তাহলে কিন্তু আমাদের পেজটা এবং আইডিটা কিন্তু বড় হবে না। তো এই কারণে একটির সাথে আরেকটা কিন্তু অনেক অনেক মানে জড়িত আছে। তো এই কারণে আমাদের অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে এবং যে ভিডিওটাই সামনে আসবে অবশ্যই আমাদেরকে ভিডিওগুলো দেখতে হবে, পুরো ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে। কমেন্ট করে তারপরে মানে দু চারটা লাভ রিয়েক্ট অবশ্যই দিতে হবে, দিয়ে আমাদের অন্য একটা ভিডিও দেখার জন্য প্রস্তুত হতে হবে। তো এভাবেই আমাদের আইডিতে আমরা মানে গ্রো করতে পারবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধু, কথা মানে বলতে।